ওরা তো আমার ওই টিভি আলার খুলে গেছে। যেটা আসবে হবে না,
একজন আসলো এর আগে একবার যখন জয়েন হয়েছিলাম।
এসে কি বলে লাস্ট লাইভ তুমি কয়জনকে জয়েন করাইতে পারবা, কয়জনকে জয়েন করাইতে পারবা না। এখানে হচ্ছে ও এখনো জয়েন আছে, কিন্তু ওখানে এক দেখানি এখনো তোমার ওখানে মানে দেখায় না কি বানাচ্ছে দেখি আমরা বন্ধ করবা তুমি, নাহলে এটা দিয়ে বন্ধ করে দিই।
আচ্ছা
বন্ধ করে বন্ধ পাইনি আসলে
হ্যালো ফ্রেন্ডস, কে দেখছো প্লিজ কমেন্টস করো। বুঝতে পারছি না ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কিনা, আমার খুব প্রবলেম দেখাচ্ছে লাইভ স্ট্রিমে। তো বন্ধুরা দেখি কেউ কমেন্টস করো, দেখি কমেন্টসটা আসে কিনা। খুব প্রবলেম চলছে কখন থেকে, এক ঘন্টা থেকে চেষ্টা করছি লাইভ স্ট্রিম। এটা কোথায়?
অল মেসেজ, অল মেসেজ লাগাও লাগাও। ঠিক আছে, তুমি জয়েন আছে।
কিছু বুঝতে পারছি না, লাইভ স্ট্রিমটা ঠিকঠাক হচ্ছে না কেন, খুব খারাপ লাগছে। একটু প্লিজ কেউ হ্যালো কেউ কমেন্টস করো, কিচ্ছু বোঝা যাচ্ছে না ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কিনা, কথাগুলো শোনা যাচ্ছে কিনা, কিচ্ছু বুঝতে পারছি না। একজন তো জয়েন হয়েছে, বাট কমেন্টস তো দেখতে পাচ্ছি না। কমেন্টস কি করেছো? কেউ একটু হাই লিখো প্লিজ, কেউ একটু হাই লিখো। এই দরজা খোল, দেখি মোবাইলটা দে তো একটু, আটকাইছিস তো? চ্যানেল মানে এটা গেল।
কি হয়েছে?
আরে দুদিন থেকে লাইভ করি না, না
নেট
লাইভ করি না, লাইভ জয়েন লাইভে হইতেছেই না,
কেন?
জানি না। তো তো আমার কাছে আসলে তো হয়ই না। দেখি আমারটা বার কর, দেখি আমার চ্যানেলটা।
নেট আছে কম, দেখছি না সারাদিন। এক জিবি নেট পাই আর কতটুকু শেষ হয়ে যায়। এক জিবি দুই তিন ঘন্টা দেখলে শেষ।
এই দেখ কিচ্ছু হয় না,
হাজার এমবি শেষ হয়ে গেছে না,
ভালো নেই, একদম খারাপ।
জয়েন হয় না এখন।
দেখ হয় না, দেখ কিচ্ছু হয় না। দেখি মা ওইদিকে বসো। আসো। কেন তুমি ঘুমিয়েছো? কি হয়েছে? না না ওকে মারবো, ঠিক করে
তোমার জয়েন দেখায় না,
কিচ্ছু বুঝতে পারছি না। লাইভ স্ট্রিম একদমই আসছে না। দুদিন থেকে এত চেষ্টা করার পরেও লাইভ স্ট্রিম করতে পারছি না। জানি না কি প্রবলেম চ্যানেলের হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই চ্যানেল ছেড়ে আমাকে এখন যেতে হবে। এটা চ্যানেল আমাকে সাথ দিচ্ছে না। ভূত দেখছি, বুঝতে পারছি না কি কালো আসছে ছবি, ছবিটা কি কালো আসছে? ওইখানে টিপতে লাগবে। হ্যাঁ
নেট একদম কম আসছে, ওর জন্যই আসতেছে না। তোমার এক জিবি নেট যায় না সারা রাত।
সত্যি আমার এই চ্যানেলটা মনে হয় গেল রে, আমি একদমই বাঁচাইতে পারবো না চ্যানেলটাকে। আমার কান্না পেতেছে। এক দেড় বছর থেকে চ্যানেলটাকে টিকিয়ে রাখছি, এখন লাস্ট মুহূর্তে শুধু আনএবল আনএবল ভূত কেমন।
সত্যি আমি মরেই যাবো যদি এই চ্যানেল আমার কিছু হয় রে। এতদিনের কষ্ট, এত কষ্ট, এত ই। দেখ তোরটা মানে দেখতে পারতেছি না, মানে ছবিটা যে ক্লিয়ার আসছে কিনা কেউ বলো।
আসতেছে না, আসে না, নেট শেষ। হাজার এমবি নেট পাই।
এই দেখ এই সারা ঠোঁট দিয়ে না গোটা উঠছে, জ্বর হয়েছে, বমি হয়েছে, কি কি হয়েছে জানো মা, তুমি যাবা না।
জানো একটা ছেলে না একটু আগে ফোন করছে।
হুম।
ঠিক আছে, আওয়াজ নেই।
দেখা
ভূত কেমন আছো? হ্যাঁ আমি তো ভূতি, আমি ভূতি থাকি। তোমরা সকলে খুব ভালো থেকো।
ভূত ভূত তুমি ভূতে থাকো।
নেট প্রবলেম, লাইক। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটাতে খুবই খারাপ ডিস্টার্ব দেখা দিচ্ছে, আমি বুঝতে পারছি না কিসের জন্যে। তো আমি যখন লাইভ আসবো তোমরা প্লিজ একটু কমেন্টস করো। খুব ভালো। আর মা নেই, তুমি তোমার, আমি তোমার মা হই না, আমি তোমার মা হই, তুমি আমার কাছে আসো।
দেখো আমার।
হোয়াটসঅ্যাপ।